নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আবারও আমি চলে এলাম একটা রান্না নিয়ে। আজকে রান্নাটা খুবই সাধারণ, খুবই কম মশলা দিয়ে। তো আজকে আমি বানাবো ইলিশের হালকা পাতলা ঝোল। এখানে আমি ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার এর সঙ্গে দিয়ে দেবো আমি একে একে এইভাবে কেটে রেখেছি আমি আলু, কাঁচকলা আর পেঁপে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপের সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচকলা। সব সবজিগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে ভেজে নেব। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি ধনে পেস্ট, জিরে পেস্ট এক চামচ করে দিয়ে আমি আবারও একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, একদম সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো পেস্ট করা, দিয়ে আমি ভালোভাবে আবারও এটা কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দু তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার একবার ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি জল।
এই বাটির আমি চার বাটির মতো জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ছেড়ে আমি এটা ঢেকে দেব। দু তিন মিনিটের জন্য আমি এটা ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু মিনিটের বেশি হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি সবজি সেদ্ধ। আলু, পেঁপে, কাঁচকলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। আর উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব কম মশলা দিয়ে ইলিশের হালকা পাতলা ঝোল। গরম গরম ভাতে এরকম একটা ঝোল থাকলে আর সঙ্গে কিছুই লাগবে না।